কি খাচ্ছিস বল? ছোট মানুষের চা খেতে হয়? হ্যাঁ, চা খেতে পছন্দ করিস? চা খেয়ে নিয়েছিস তাই তো? বাবা, চুলও তো মনে হচ্ছে বিস্কুট খাচ্ছে, তোর মাথার চুলও তো বিস্কুট খাচ্ছে। তুই তো ইঁদুরের মতো করে বিস্কুট খাচ্ছিস। তুই কি ইঁদুর হয়ে গেলি? হ্যাঁ, ছোট ইঁদুর হয়ে গেছিস, হয়ে যাচ্ছিস নি?
বলো।
বলোই দুধ। হ্যাঁ, তাই তো মনে হচ্ছে তুই বলোই দুধ হয়ে গেছিস। আর পড়ে যাওয়াটাও তুলে খেতে হয়। ঠিক আছে, চলো হাত ধুয়ে দিই। কি করছো তুমি বলো? তুমি তো খুব সুন্দর রুটি গোল করেছো।
বানাও।
ও করলো একা একা?
আগে দেখো, আগে দেখো দেখো
আমি মেখে দিয়েছি, রোল করে দিয়েছি।
দেখেছি তো, দেখছি তো, খুব সুন্দর, সবটাই দেখছিস।
দেখো আগে সবটা তুমিও পারবে।
আমাদের এটা তো হয়ে যাবে রুটি, যে ছোট্ট ছোট্ট রুটি হয়, এটাকে রুটি বানিয়ে দেবো দেখিস।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, বেলো।
আর দুটো মেখে নি। হ্যাঁ, এটা আমি সুন্দর করে ধুয়েও এনেছি।
হ্যাঁ,
এবার রুটি।
বাহ, কি সুন্দর রুটি হয়েছে তো। আজকে আমরা ভেজে খাবো রুটিটা। হ্যাঁ,
না, আমি এই রুটিনের সামনে খেলা করব।
ও খেলা করবা?
হ্যাঁ, তুমি তো বলেছো।
আচ্ছা আচ্ছা, খেলা করো। শুনো, এটা ওর বাবার ছোট্টবেলার মাফলার পরেছে, বলো মা, তাই না?
হ্যাঁ,
ওর বাবার ছোটবেলার সোয়েটার পরে, ওর বাবার ছোটবেলার মাফলার পরে।
এই তুমি, এই তুমি, এই তুমি, তুমি ম্যাম, আমি তোমাদের এখন বলে বাই বাই।
আমি ম্যাম? আচ্ছা বেশ, আচ্ছা বাই বাই।
এই চলো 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 চলে যাও, দিক চলে যাও, যাও দিক চলে যাও, যাও চলে যাও।
আমরা মন্ত্র বলছি, তোমরা শুনবা। ওম কৃষ্ণায় বাসু দেবায় হলে পরমাত্মন তো কৃষ্ণ দাসায় গোবিন্দায় নমো নমঃ, গোবিন্দায় নমো নমঃ। প্রেমে পড়ে যায়,
লোহা কি বলেছে? কি খেলছিস? লোহা কি বলেছে?
লোহা বলেছে প্রেমে পড়ে যায়।
এসব কথা বলেছে? মিথ্যা কথা? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কি দাদা, কি দাদা, হ্যালো, কি দাদা?
বলো কি দাদা?
আশিটা
আরিশ,
না
আশিস দা।
আশিস দা, কি ভুল মাল কথা। হ্যাঁ, কথা বলতে হয় না। হ্যাঁ না, আচ্ছা, পাখা চালাবো কেন?
জমে যাচ্ছি,
না না, পাখা না চালালে কি হচ্ছে? কি হয়েছে তোর?
জমে যাচ্ছি।
জমে যাচ্ছিস গরমে? মানুষ গরমে জমে যায়? হ্যাঁ, এই টাকা, মানুষ গরমে জমে যায়? আমি তো জানি না, আমি তো জানি ঠান্ডায় জমে যায়। তুই গরমে জমে যাচ্ছিস?
না।
কেমন করে জমছিস দেখা তো। কি এরম করে? আচ্ছা ঠিক আছে, চালাচ্ছি পাখা।